শীত এলেই অনেকের একটা কমন সমস্যা শুরু হয়, গা চুলকানি, চিতপিট, খসখসে ত্বক। কাপড় পরলেই অস্বস্তি, রাতে চুলকানিতে ঘুমও আসে না। কিন্তু প্রশ্ন হল, শীতকালে গা চিৎপিট করে কেন? এই রকম স্বাস্থ্যসম্মত ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসলে শীতকালে বাতাসে আর্দ্রতা খুব কম থাকে, এর ফলে আমাদের ত্বক ভেতর থেকে শুকিয়ে যায়। ত্বক যখন শুষ্ক হয় তখনই শুরু হয় চুলকানি আর চিতপিট ভাব। এর উপর আমরা অনেকেই খুব গরম পানি দিয়ে গোসল করি। এই গরম পানি ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট করে দেয়, ফলে সমস্যা আরও বেড়ে যায়। আর একটা বড় কারণ হল শীতে পানি কম খাওয়া। পানি কম হলে ত্বক ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। অনেক সময় হাঁস সাবান বা বডি ওয়াশ ত্বককে আরও শুষ্ক করে তোলে। এছাড়া সরাসরি উলের কাপড় পরলে ত্বকে ঘষা লাগে, যার কারণে চুলকানি বাড়ে। এখন চলুন জেনে নিই এই সমস্যা থেকে মুক্তির সহজ সমাধান। গোসলের পর দেরি না করে তিন মিনিটের মধ্যেই নারিকেল তেল বা ভালো কোনো ময়েশ্চারাইজার লাগান। খুব গরম পানি নয়, কুসুম গরম পানি দিয়ে গোসল করুন। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। শীত হলেও পানি খাওয়া বাদ দেবেন না। হাঁস সাবান বাদ দিয়ে মাইল্ড বা বেবি সাবান ব্যবহার করুন। উলের কাপড়ের ভেতরে অবশ্যই কটনের কাপড় পরুন। আর সপ্তাহে অন্তত দুদিন গোসলের আগে হালকা তেল মেখে নিন। এই ছোট ছোট অভ্যেসগুলোই শীতকালের গা চিৎপিট সমস্যা অনেকটাই কমিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান শীতে আপনার সবচেয়ে বেশি কোন সমস্যা হয়।